নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সকলে খুব খুব ভালো আছো। আমার Sujata's world চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আর এই দেখো, আজকে আমি অনলাইনে অর্ডার করেছিলাম কুদরি। কেউ বলে কুদরি, কেউ বলে তরুলি, কেউ বলে কুদরি, কুদরি, কত রকমভাবে যে বলে। হ্যাঁ, যাই হোক, যেটাই বলুক, আমি আজকে অনলাইনে অর্ডার করে দিয়েছিলাম। এখন তো বাজারে অতটা না গেলেও চলে, সব সবজিই বলো যাই বলো অনলাইনে করলেই চলে আসে। আর এই দেখো কুদরিগুলো আমি প্যাকেট থেকে বার করে ঝুড়িতে রেখে দিয়েছি। এগুলো পরিষ্কার করে ধুয়ে তারপর এগুলোকে আমি কেটে নেব। এগুলোকে কাটতে গেলে শুধু মাথাটুকু কেটে ফেলে দিলেই হবে, আর এইভাবে দুটুকরো করে নিলেই হবে। শুধু দুদিকে মাথা থেকে একটু একটু যে বোটাগুলো থাকে, এই ডাঁটিগুলো, সেগুলো বাদ দিয়ে এইরকমভাবে কেটে নিতে হবে। আর তার সাথে একটু আলুও সরু সরু লম্বা করে কেটে নিতে হবে। আজকে আমি এই কুঁদরি দিয়ে যে রেসিপিটা বানাবো সেটা তোমরা কিন্তু অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখো। মাছ মাংস ফেলে কিন্তু সবাই এটা দিয়েই খাবে। আর যারা কুঁদরি খেতে পছন্দ করে না বা খেতে চায় না, তারাও কিন্তু দেখবে চেয়ে চেয়ে খাচ্ছে। তোমরা অবশ্যই পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো। আর যদি স্কিপ করে দেখো, কেটে কেটে দেখো, তাহলে কিন্তু মাঝের কিছু মিস করে যাবে, তাহলে কিন্তু রান্নাটা সেইভাবে হবে না। তাই তোমাদের কাছে অনুরোধ, ভিডিওর শুরুতেই সকলে একটা করে লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখো। আর দেখো, এবার আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হওয়ার পর আমি ওই কুঁদরি যে কেটে রেখে দিয়েছিলাম সেগুলো আমি এর মধ্যে ঢেলে দিলাম। ঢেলে দিয়ে এবার ভালো করে সুন্দর করে নাড়াচাড়া করে করে ভেজে নেব। দেখো ভালো করে সুন্দর করে ভেজে নিচ্ছি। তোমরা অনেকেই বানাও, এটা অনেক রকমভাবে বানাও, কিন্তু এইভাবে একবার বানিয়ে দেখবে ভীষণ ভীষণ ভালো লাগবে। আমি নিজেই একসময় কুদরি খেতে একদমই পছন্দ করতাম না, খেতামও না একদম, কিন্তু এইভাবে রান্না করে এর আগেও আমি খেয়েছিলাম, তখন তোমাদের দেখানো হয়নি, কিন্তু এবারেও খেলাম, আমার ভীষণ ভীষণ ভালো লেগে গেল, ভীষণ ভালো লেগে গেল। তাই আবারও আনবো কখনো, আবারও করব, খুব ভালো লেগেছে। তোমরা অবশ্যই কিন্তু একবার বানিয়ে দেখো। আর তোমরাও বানাও বাড়িতে জানি, কিন্তু তোমরা কে কীভাবে বানাও সেটাও জানিও। আর এই দেখো, তারপরে আমি এর মধ্যে একটু হলুদ আর লবণ দিয়ে দিলাম। দিয়ে আবারও এই হলুদ লবণ দিয়ে আমি এগুলোকে সুন্দরভাবে আবারও নাড়াচাড়া করে করে ভাজতে থাকবো। বেশ সুন্দর করে ভাজাটা হবে, ভাজতে ভাজতেই প্রায় অর্ধেক সেই মানে সেদ্ধ হয়ে যাবে। দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে আমি ভেজে নিচ্ছি।
এইগুলো খাওয়া খুবই উপকার আর দামও কিন্তু খুবই কম। আর গ্রিন ভেজিটেবল তো এমনিই শরীরের পক্ষে খুব উপকারী, আর এত কম দামে এত সুস্বাদু একটা স্বাস্থ্যকর এরকম একটা রেসিপি বানিয়ে দেখবে বাড়িতে, ভীষণ ভীষণ ভালো লাগবে খেতে। ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে ভালো লাগবে। দেখো ভালো করে অনেকক্ষণ ধরে এটা একটুখানি ভাজতে হবে। আমি আঁচটা কমিয়ে রেখেছি যাতে পুড়ে না যায়, কমিয়ে আস্তে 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 সুন্দর করে করে ভেজে নিচ্ছি। দেখো যেগুলো উল্টানো ছিল না উল্টে দিচ্ছি। একটা দুটো একটু পাকা পাকা হয়ে গেছিলো, প্যাকেটের মধ্যে ছিল যেগুলো দেখছিলাম। আর এগুলো যেহেতু অনলাইন অর্ডার করা হয়েছে, এরা ছোট বড় মিশিয়ে মিশিয়েই এরা দিয়েছে, জানো তো। আমরা হয়তো বাজারে গিয়ে নিজেরা কিনলে হয়তো একটু বেছে বেছে কিনতাম, বড় বড় দেখেই শুধু কিনতাম। এরা ছোট বড় বিভিন্ন রকম সাইজের দিয়ে দিয়েছে। যাই হোক, বাজারে যেতে হয়নি, ঘরের কাছে এসে ঘরে এসে দিয়ে গেছে, এটাই অনেক, তাই না? আর এই দেখো ভাজা হয়ে গেছে, এবারে আমি নাবিয়ে নিচ্ছি। আস্তে আস্তে সবগুলোকে নাবিয়ে নেব। দেখো আমার সব নামানো হয়ে গেছে। এবারে যে তেলটা ছিল তার মধ্যেই দেখো অল্পই তেল রয়েছে, তাই তার মধ্যেই আমি আরেকটু তেল দিয়ে দিলাম। এবার এই তেলটা গরম হলে আমি তার মধ্যে দিয়ে দেব সামান্য কালো জিরে, আর একটু আমার কাছে এই যে কাঁচা পাকা লঙ্কা ছিল সেগুলোই দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাগুলো না একসাথে অনেকটা এনে রেখেছিলাম, তো এখন দেখছি লাল লাল হয়ে যাচ্ছে বেশ কিছু লঙ্কা, ওই লাল লালগুলোই বার করে করে রান্নার মধ্যে দিয়ে দিচ্ছি। এবারে দেখো এবার একটু ফোড়নটা গরম হলেই ওর মধ্যে আমি এই যে সরু সরু লম্বা লম্বা করে আলু কেটে রেখেছিলাম সেগুলো আমি দিয়ে দিলাম। তোমরা চাইলে আলু ছাড়াও করতে পারো, শুধু কুদরিটাও বানাতে পারো। আমাদের একটু সব রান্নাতে আলু না দিলে একটু ভালো লাগে না, সেই জন্যই আলুটা দিচ্ছি। আর আমি প্রথমে ভেবেছিলাম আমার ছেলে হয়তো কুদরি খাবেই না, ও তো সবজি খেতে চায় না না, এই ভেবে আমি আলুটা আরও দিয়েছিলাম যে ও কুদরিগুলো যদি নাও খায় ওকে আলুটা বেছে বেছে দেবো। কিন্তু ওকে যখন সব শুদ্ধই দিয়েছিলাম, কুদরি আলু শুদ্ধই যখন ওর খাবার থালায় দিয়েছিলাম, ও তো দেখলাম আস্তে আস্তে সবগুলোই খেয়ে নিয়েছে। ও কিছু বলেনি খাবো না বা কিছু না। পরে আমি বললাম, কিরে কেমন হয়েছিল? বলছে খুব ভালো হয়েছিল মা, এটা তো আগে কখনো বানাওনি। আমি বললাম আগে বানিয়েছিলাম। হ্যাঁ তখন তুই খেতে চাইছিলি না, কিন্তু এবারে তো দেখলাম খেয়ে নিলি। হ্যাঁ তখনও বোঝেনি তাই জন্য খায়নি, এবারে খেয়ে স্বাদ লেগেছে খেয়ে নিয়েছে। দেখো আমি আস্তে আস্তে এর মধ্যে একটুখানি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো সব দিয়ে দিয়ে এবার তার মধ্যে আমি কুদরি ভাজাগুলো দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে একটু টমেটো আমি ঘষে রেখেছিলাম, সেই টমেটোটা দিয়ে দিলাম।
টমেটোটা দিয়ে আরও একটুখানি আমি জিরে গুঁড়ো, একটুখানি লঙ্কার গুঁড়ো, একটু ধনের গুঁড়ো সব দিয়ে আমি ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। দেখো কত সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। টমেটোটা আমি পেস্ট করে রেখেছিলাম, তাই তোমরা চাইলে টমেটো কুচিয়েও এর মধ্যে দিতে পারো। দেখো কত সুন্দর করে আস্তে আস্তে ভাজা ভাজা হয়ে যাচ্ছে। এবারে আমি সর্ষে পোস্ত একসাথে বেটে রেখে দিয়েছিলাম, সাদা সর্ষে, কালো সর্ষে আর পোস্ত অল্প একটু একসাথে বেটে রেখে দিয়েছিলাম, সেই বাটাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম, সর্ষে পোস্ত বাটাটা। দেখো দিয়ে আরও একটু কিছুক্ষণ একটু কষিয়ে নেব, খুব বেশিক্ষণ আর কষাবো না। সর্ষে পোস্ত বাটাটা যখন দিয়ে দিয়েছি তাই আর খুব বেশিক্ষণ কষাবো না। এবার আমি একটুখানি মিষ্টি দিলাম, এটা তোমরা দিতেও পারো, ইচ্ছে না হলে নাও দিতে পারো। আমার তো ভালো লাগে নিরামিষ রান্নায় মিষ্টি দিতে, তাই জন্যই আমি দিলাম, তোমরা ইচ্ছে না হলে নাও দিতে পারো। এরপরে আমি এর মধ্যে একটু করে জল দিয়ে দিলাম, যেহেতু ওই সর্ষের বাটিটা ছিল, ওই সর্ষের বাটিটা ধুয়ে আর ওই টমেটো ঘষে রেখেছিলাম ওই বাটি ধুয়ে দুটো বাটি থেকে একটু করে জল দিয়ে দিলাম। খুব বেশি তো এটা ঝোল ঝোল করবো না, আর কষতে কষতেই মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, তাই খুব বেশি জল দিলাম না। এটাই একটু ফুটতে ফুটতে শুকিয়ে গেলেই এটা হয়ে যাবে। বন্ধুরা, আমি রাত্রে যখন ভয়েস দিই না, সেটাই ঠিক থাকে, চারিদিকে একটু নিস্তব্ধ থাকে। আমাদের এখানে চারিদিকে এত কারখানা না, তোমরা হয়তো একটা আওয়াজ পাচ্ছ, ঢক ঢক জোরে জোরে আওয়াজ হচ্ছে, পাশের কারখানায় মেশিন চলছে, ওটারই আওয়াজ। সকালবেলা ভয়েস দিতে গেলেই না এই আওয়াজগুলো বিভিন্ন রকম এসে যায়। কালকে আমার ভিডিওটা এডিট করতে করতে অনেক রাত হয়ে গেছিলো, রাত্রি আড়াইটে বেজে যাচ্ছিলো, আমার ঘুম পেয়ে যাচ্ছিলো বলে কাল রাতে আর আমার ভয়েসটা দেওয়া হয়নি, ওই জন্য আজকে দিচ্ছি। আর এই কারখানা চালু হয়ে গেছে, প্লিজ তোমরা আওয়াজটা একটু অ্যাভয়েড করে যেও, কেমন? আর এই দেখো আমার প্রায় হয়েই এসছে, দেখতেই পাচ্ছ। আমি এই যে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এবারে আমি এর মধ্যে আমার মনে হলো আর একটুখানি লবণ লাগবে, সেই জন্য একটুখানি লবণ দিয়ে দেবো। আমি একটু টেস্ট করে দেখলাম যে একটু লবণ লাগবে, সেই কারণে একটু লবণ দিয়ে দেবো। আর ওপর থেকে সরষার তেল দিয়ে আমি নাবিয়ে নেব। সামান্য সরষার তেল দেবো, যেহেতু সর্ষে বাটা রয়েছে না, এর মধ্যে একটু সরষার তেল দিলে ভীষণ ভালো লাগে। দেখো আমি সামান্য লবণ দিয়ে দিলাম। এই আওয়াজটা প্লিজ তোমরা অ্যাভয়েড করে যেও। আর এই যে দেখলে একটু সরষার তেল দিয়ে দিলাম, দিয়ে এবার একটু নাড়াচাড়া করে আর বেশিক্ষণ রাখবো না, আমার হয়েই আসছে প্রায়, দেখতেই পাচ্ছ।
এইরকমই রাখবো মাখা মাখা। এখনও পর্যন্ত তোমরা যারা আমার ভিডিওটা ধৈর্য ধরে দেখছো তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আশা করছি সকলে একটা করে লাইক দিয়ে আমার ভিডিওটা দেখছো। আর ভিডিও শেষে ছোট্ট মিষ্টি কমেন্টস করে জানিও আজকে আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো। আমার নতুন পুরনো সব বন্ধুদের অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ এইভাবে আমার পাশে থেকে আমাকে এভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। আর যারা আমার ভিডিও দেখো কিন্তু এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, আমার তোমাদের যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, হাসি খুশি থেকো সব সময়। আবার দেখা হবে পরের দিন নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা। সবাই খুব ভালো থেকো। আর আমার রেসিপিটা কেমন লাগলো জানিও। আর তোমরা কিন্তু অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখে আমায় জানিও কেমন লাগলো। টাটা।